Knapsack of Physics আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখতে চলেছি তাপ ও তাপগতিবিদ্যা বইটির চতুর্থ অধ্যায় তাপগতিবিদ্যার প্রথম সূত্র এর পঞ্চম লেকচার। এই লেকচারে আজকে আমরা আলোচনা করব রুদ্ধতাপ প্রসারণে বা সংকোচনে একটি আদর্শ গ্যাস কর্তৃক সম্পাদিত কৃতকাজের রাশিমালাটা কী হবে তা। এই জন্য আমরা প্রথমে একটা চিত্র আঁকাবো। এই চিত্রটা আমরা পরে বুঝে নিচ্ছি। তারপর আমরা লিখবো তাপগতীয় প্রক্রিয়ায় চাপের পরিবর্তনের সাথে গ্যাসের আয়তনের পরিবর্তন পিভি লেখচিত্রে পিভি। তাহলে এখানে একটু রেখে দেবো আমি কষ্ট করে আয়তন আয়তন ভি। লেখচিত্রে এ বি হচ্ছে একটা রুদ্ধতাপীয় রেখা, ঠিক আছে, দেখানো হলো। এবং চিত্রে ইএইচ অথবা ইএফ দিয়ে যদি আমি গ্যাসের চাপ প্রবেশ করাই, তাহলে জি এবং এইচ হতে স্থানান্তর যে হয়েছে, এইখান থেকে এইটুকু যে স্থানান্তর হয়েছে সেই স্থানান্তরে কৃতকাজের মান হবে আমরা জানি dW is equal to P dV। এখন ভি এর কথা যদি বিবেচনা করি, ভি ছিল কি ই থেকে জি অথবা এফ থেকে এইচ, তাহলে আমি এখানে লিখলাম ই জি ই জি, আর ভি কতটুকু ডিভি পরিবর্তন হয়েছে কত, ই থেকে জি অথবা জি থেকে এইচ। যেহেতু আমি ই থেকে নিচ্ছি তাহলে পরবর্তী রাশি তো আমি ই থেকেই নেব, ই এফ, আর এদিকে পরিবর্তন হইলো, ঠিক আছে, এফ। তাহলে is equal to আমি কি পাবো, পাবো হচ্ছে ই এফ এইচ জি এর সমীকরণ, ই এফ এইচ জি এর ক্ষেত্রফল, ঠিক আছে। এখন তো আমি কি করব, আদি অবস্থান এই যে এবং বি অবস্থানে যে চাপ ত্বরণগুলো আছে, তাহলে কি চাপ, আয়তন এবং তাপমাত্রা সেগুলো আমি লিখে দেবো P1 V1 ও T1, আবার P2 V2 ও T2 হলে যে কাজ সম্পন্ন করবে তা এরূপ ক্ষুদ্র ক্ষুদ্র কৃতকাজের সমষ্টির সমান, ঠিক আছে। তার মানে অতএব এই যে পুরো জায়গাটাতে যে কাজ হবে তা এরকম ই এফ এইচ জি এর ক্ষেত্রফলের অনেকগুলো ক্ষেত্রফলের যোগফলের সমান, ছোট ছোট ক্ষেত্রফলের যোগফলের সমান। সেটাকে আমি প্রকাশ করব হচ্ছে ডাব্লিউ দ্বারা, ঠিক আছে। ডাব্লিউ is equal to তখন আমি ধরবো লিমিট দিব V1 থেকে V2, আয়তনের পরিবর্তন V1 থেকে না V2 T D V। কারণ কি এই টি ডাব্লিউ কি করতে হবে, তাহলে ডি ডাব্লিউ এর মানটা আমি আবার জানি কি পি, তাহলে আমি একবারে বসালাম এটা, ঠিক আছে। এটাকে আমি দিব হচ্ছে 1 নং সমীকরণ, কি দিলাম 1 নং সমীকরণ, আর নিচে লিখে দেবো এটা সমান সমান কি সম্পূর্ণটা, তাহলে সেটা সমান লিখে দেবো A B C D, A B C D এর ক্ষেত্রফল, পাইলাম। এখন রুদ্ধতাপ পরিবর্তনের ক্ষেত্রে আমরা জানি P V gamma is equal to হচ্ছে ধ্রুবক, ধ্রুবক is equal to ধ্রুবককে প্রকাশ করি আমি কে দ্বারা। তাহলে এখানে কি পি বসানোর মান আছে, তাহলে পিটাকে আমি এসে রাখবো, বা পি is equal to কি লিখতে পারি, K divided by V by V power to the power gamma, ঠিক আছে। এর পরের লাইনটা আমি এখানে লিখি, যেহেতু জায়গা হচ্ছে না এখানে দেখলাম আমি, ঠিক আছে, না এখানেই লিখি একটু কষ্ট করে ভি, তাহলে এটার পরের লাইনটা হবে যে এখানে লিখতেছি P is equal to K, ঠিক আছে। এখন আমি কি জানি ওয়ান বাই এক্সকে লেখা যায় এক্স ইনভার্স ওয়ান, তাহলে ওয়ান বাই এক্স গামাকে লেখা যাবে এক্স মাইনাস গামা। ঠিক একইভাবে এইটাকে আমি দেখতে পারবো ওয়ান বাই ভি গামাকে টু the পাওয়ার গামাকে লিখতে পারো ভি ইনভার্স গামা, এটাকে আমি তাহলে লিখি ভি ইনভার্স ইনভার্স গামা। এখন যে এই যে পি এর মানটা পেলাম, পি এর মানটা আমি বসাবো কোথায়, এক নং সমীকরণে বসাবো। তাহলে যদি আমরা এক নং সমীকরণে বসাই তাহলে কি পাবো সেটা আমরা উপরে নিচে লিখতেছি, যেহেতু আমাদের জায়গা নাই নিচে, আর এই চিত্রটা আমাদের আর লাগবে না, ঠিক আছে। তাহলে এখন কি পি এর মান আমি এইখানে বসাবো, তাহলে ডাব্লিউ is equal to আমি পাচ্ছি হচ্ছে কি পাচ্ছি V1 V2, P এর মান হচ্ছে কে ভি মাইনাস বা ইনভার্স গামা, ঠিক আছে। আর তারপরে কি পাচ্ছি ডি ভি, এখান থেকে পাইলাম, ঠিক আছে। এর পরবর্তীতে আমরা কি করতে পারি, বা এর সাথে তো আর এটাকে আমরা যোগজীকরণ বা সমাকলন করতে পারবো না, তাহলে কেটাকে আমি বাইরে নিয়ে আসবো এবং ভি রাশিগুলোকে আমি একসাথে করবো V1 V2 V inverse gamma D C. তারপর লিখবো আমরা বা ওমেগা ইকুয়াল টু কে, ঠিক আছে। তাহলে এই কে এরপরে এই যে এখন আমরা যোগজীকরণ বা সমাকলন করবো, আমরা তো এরকম রাশি দেখিনি, কিন্তু আমরা দেখেছি x to the power n dx যদি থাকে সেটাকে যদি যোগজীকরণ বা সমাকলন করি তাহলে আমি পাচ্ছি এক্স এন প্লাস ওয়ান, আর এখানকে মাইনাস এটাকেই আমি এন ধরবো, ঠিক আছে। তাহলে এন প্লাস ওয়ান, ঠিক আছে। তাহলে এখানে আমি কি এই মাইনাস গামাটা দিয়ে আমি এন ধরবো, ঠিক আছে। তাহলে আমি লিখতে পারি V minus omega plus one, আবার নিচে লিখতে হবে মাইনাস ওমেগা প্লাস ওয়ান, এই যে এইটা, ঠিক আছে।
এখন কি আমি লিমিটগুলো যদি বসাই V2 V1, তারপরে লিখতে পারি বা W is equal to K, এই উপরটা ঠিক থাকলো, এটাকে আমি যদি বাইরে নিয়ে আসি, বাইরে নিয়ে আসলাম, আমি দেখি তাহলে পাবো হচ্ছে উপরের ক্ষেত্রে আমি দেখি, তাহলে প্রথমে আমি লিখলাম V2, ঠিক আছে, 1 মাইনাস ওমেগা, ওয়ানটাকে প্রথমে লিখলাম, ইসিটাকে পরে লিখলাম, তারপর কি দিতে হয়, বিয়োগ দিতে হয়, ঠিক আছে, বিয়োগ দিলাম, বিয়োগ দিয়ে লিখতে হয় এটা, তার মানে V1 1 minus omega divided by, আমি এখন কি লিখতে পারি 1, এটাকে আগে লিখলাম প্লাস ওমেগা, তাই না আমরা? তাহলে সেটাকে একটু আমি সাজায় দেখবো, বা omega is equal to K by, sir এটা মাইনাস হবে তখন, এটা মাইনাস হবে, সরি 1 মাইনাস গামা, তাহলে 1 minus gamma is equal to পাবো V2 1 minus omega minus V1 1 minus omega, এটা হচ্ছে পুরোটার সাথে গুনছে। এখন এর পরবর্তীতে আমরা কি করতে পারি, এর পরবর্তীতে এটাকে আমরা আর একটু ভাঙানোর চেষ্টা করবো, ঠিক আছে। তাহলে যদি আমরা ভাঙাই তাহলে আমরা কি করতে পারি, বা omega is equal to K 1 by, sorry W is equal to K divided by 1 by gamma, এটাকে আমি লিখতে পারি এভাবে V2 divided by V2 lambda, কারণ a to the power b আর যদি a to the power c হয় তাহলে আমি লিখতে পারি কি a to the power b minus c, ঠিক একইভাবে এর উপরে ওয়ান আসছে, তাহলে V to the power 1 minus gamma, এটাকে আমি লিখবো কি V2 divided by V2 gamma, এখানে লিখবো হচ্ছে আমি V1 একইভাবে divided by V1 gamma. এতটুকু আমরা বুঝতে পারছি। এটাকে আমি কি করবো, জাস্ট এক নং সমীকরণ ছিল, এটাকে আমি দেবো হচ্ছে 2 নং সমীকরণ। তারপর আমরা লিখবো হচ্ছে আবার P1 V1 P2 V2 gamma is equal to K, ঠিক আছে। অসংখ্য, তাহলে দুইটার জন্য আমি ধরলাম এ অবস্থান ছিল আর বি অবস্থান ছিল, সেই দুইটার জন্য আমি ধরলাম ধ্রুবক। এখন কি আমি এখানে কিসের মান নির্ণয় করবো, এই যে V1 আর এই যে V2, তাহলে V1 আর এ কে এর সাথে যদি আমি সম্পর্কটা নেই তখন আমি কি পাবো, তাহলে আমি বলতেছি আর কি এটা P1 V1 gamma is equal to K নিলাম, ঠিক আছে। তাহলে V1 এখান থেকে যদি আমি লিখি তাহলে V1 V1 gamma is equal to K divided by কি পেলাম P1, এবং যখন এখানে P2 এবং V2 হবে তখন আমি কি পাবো V2 gamma is equal to K divided by P2, ঠিক আছে। এখন কি এই যে V1 gamma এবং V2 gamma এর মানটা পেলাম সেটাকে আমরা এই দুই নং সমীকরণে বসাবো। তাহলে লিখবো V1 gamma ও V2 gamma এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই, ঠিক আছে। তাহলে এরপর আমরা কি লিখবো, এই দুই নং সমীকরণটা লিখবো আর এটা লিখবো, ঠিক আছে। তাহলে W is equal to K one minus omega, এখন কি আমরা মানগুলো বসাবো, তাহলে V2, ঠিক আছে, এর নিচে যদি এটা মান বসাই তাহলে দেখি V2 divided by, এবার আমি মুছে নিই, V2 divided by V2 gamma, তাহলে V2 গামার মানটা যদি আমি বসাই এখানে কি হবে কে বাই P1, এটা উল্টে যায় না, তার মানে কি পাবো, সরি P2 ছিল এখানে, তাহলে কি পাবো P2 V2 by K পাবো, ঠিক আছে। এটা উল্টে উপরে যাবে, তাহলে সেমভাবে এখানে কি পাবো আমি এইভাবে লিখি P2 V2 K minus আবার কি পাবো এখান থেকে লিখবো P1 V1 K, ঠিক আছে, পাইলাম না। এখন এর পরবর্তীতে আমরা কি করতে পারি সেটা আমরা উপরে লিখবো। তাহলে W is equal to, তখন আমরা এটাকে যদি লসাগু করি তখন আমরা লিখতে পারবো K 1 মাইনাস আলফা দিছি কেন এখানে, এখানে হবে হচ্ছে গামা, গামা, তারপর পাবো হচ্ছে নিচে পাবো K P2 V2 minus P1 V1, পাইলাম।
এখানে তো বা হবে যেহেতু এটা পরের লাইন, তারপরে লিখবো হচ্ছে বা। এখন আমরা কি করতে পারি, এখন আমরা এই কেটাকে বাইরে দিব, তাহলে W is equal to K by K 1 by 1 minus gamma, আর এখানে পাবো P2 V2 minus P1 V1, ঠিক আছে, পাইলাম। তাহলে এখন আর আমার এগুলো কিচ্ছুই লাগতেছে না, সব আমি মুছে দিব। তাহলে এই কে কে কেটে গেল, তারপর আমার কি পাবো, পরের লাইনটা লিখি, ডাব্লিউ কে কে কেটে গেল 1 1 minus gamma P2 V2 minus P1 V1, ঠিক আছে। এটাকে যদি মাইনাস দ্বারা গুণ করি এই সেটটাকে, তাহলে আমি কি পাবো, এই P1টাকে সামনে লিখবো, ঠিক আছে, এটাকে সামনে লিখবো, লিখে এটাকে এই পাশে দিয়ে দিব, ঠিক আছে। তাহলে এইখানে আমি মাইনাস দ্বারা গুণ করবো, এইখানেও আমি মাইনাস দ্বারা গুণ করবো, ঠিক আছে। তাহলে এই মাইনাসটা ওই পাশে চলে যায় কি হবে, এখানে হবে P1, এটা প্লাস হয়ে যাবে যেহেতু V1, আর এটা মাইনাস হয়ে যাবে P2 V2, আর এটা তখন হয়ে যাবে 1 ডিভাইডেড বাই, এটা হয়ে যাবে প্লাস, মাইনাস হয়ে যাবে এইটা। কি করছি, মাইনাস এখানে দিচ্ছি, মাইনাস এখানে দিচ্ছি, এটা আমরা মনে রাখবো। চাইলে আমরা সাইন নোট দিতে পারি, বাট আমি সাইন নোট দিলাম না, পাইলাম। এখন কি আমরা কি লিখবো, আদর্শ গ্যাসের সমীকরণ হতে পাই, কি পাই, PV is equal to RT, ঠিক আছে। তাহলে P1 V1 এর জন্য কি হবে RT1, এবং P2 এবং V2 এর জন্য পাবো RT2, ঠিক আছে। তাহলে এখন কি হবে কি, তাহলে লিখবো এখন এটাকে আমরা 2 নং সমীকরণ যদি দিয়ে থাকি, পরবর্তী সমীকরণ সম্ভবত এটা হচ্ছে 3 নং সমীকরণ, ঠিক আছে। এখন আমরা লিখবো 3 নং সমীকরণ হতে পারে, 3 নং সমীকরণ হতে পাই কি লেখা যায়, W is equal to 1 divided by gamma minus 1, এটা সমান সমান লিখতে পারবো এইটা RT1 minus RT2। উভয় পক্ষ থেকে যদি আমি আর কমন নিই, আরটাকে আমি বাইরে দিয়েছিলাম W, Is equal to R gamma minus 1 T1 minus T2, ঠিক আছে? এইটা পাইলাম। এখন কি আমরা কি জানি, এটা হচ্ছে আমাদের একটা সূত্র, এটাকে আমরা বলতে পারি যে রুদ্ধতাপ প্রসারণে বা সংকোচনের জন্য গ্যাস কর্তৃক সম্পাদিত কৃতকাজের রাশিমালা হচ্ছে এইটা। বাট আমরা এটাকে একটু আরও ভাগায় লেখার চেষ্টা করব। সেজন্য এখন আমরা কি করবো, আমরা লিখব স্থির চাপে ও স্থির আয়তনে আপেক্ষিক তাপ যথাক্রমে সিপি ও সিভি হলে, এর পরবর্তী লাইন কি হবে, হলে আমরা জানি CP minus CV is equal to R এবং সিপি ভাগ CV is equal to gamma, ঠিক আছে? এর নিচে কি লাইনটা হবে সেটা আবার উপরে লিখবো। নিচের লাইনটা হবে সিপি, সিভিটা এখানে হয় আর কি। তাহলে এই যে এটাকে কি নং সমীকরণ দিব আমরা, যদি ভুল হয় দেখে এটা হয়তো 3 নং অথবা 4 নং, যে নং সমীকরণ নং দিলাম 3 নং সমীকরণ, আমার মনে নাই, ঠিক আছে? সমীকরণটা তো আমি মুছে দিলাম, বাট আমার মনে আছে হয়তো বা। দেখি W is equal to উপরে ছিল আর, তাহলে আর এর মধ্যে লিখবো সিপি মাইনাস সিভি, আর নিচে ছিল হচ্ছে এইটা, এটা সমান সমান লিখবো সিপি ভাগ সিভি মাইনাস 1, আর এখানে ছিল T1 minus T2। তারপর লিখবো হচ্ছে বা, এর আগে একটা কথা লিখতে হবে সেটা আমি লিখি নাই, সেটা হচ্ছে এই যেখানে লিখতেছি উপরের মানগুলো 3 নং সমীকরণে বসিয়ে পাই, ঠিক আছে? তাহলে কি হবো, W is equal to CP minus CV, CP minus CV, এটাকে লসাগু করলে কি পাবো, CV CP minus CV, ঠিক আছে? তাহলে T1 minus T2 পাইলাম, বা W is equal to কি পাবো, সিপি মাইনাস সিভি, এটা উল্টা যায় হয়ে যাবে সিভি, আর নিচে পাবো CP minus CV T1 minus T2, অতএব তাহলে is equal to আমরা কী পাবো, এটা এটা কেটে যাবে, তখন আমরা পাবো CV T1 minus T2। তখন আমরা লিখে দেবো এটি রুদ্ধ তাপীয় প্রসারণে বা সংকোচন চাইলে সংকোচনেও বা প্রক্রিয়া চাইলে প্রক্রিয়াতেও সম্প্রসারণে গ্যাস কর্তৃক সম্পাদিত কৃত কাজের রাশি মালা। এটা লিখে আমাদের যে প্রতিপাদনটি সেটি সম্পূর্ণ হবে এবং আমরা আশা করি ফুল মার্কস পাবো। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।